আজকে হচ্ছে আমরা নূরে মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসায়। তো আজকে কিন্তু আমরা ওয়ালটনের পক্ষ থেকে বৃক্ষরোপণ করতেছি। তো আমাদের ক্যামেরার ফ্রেমে দেখতেছি অনেকজন আছে, সাখাওয়াত ভাই এবং রাজ্জাক হুজুর, সেলিম ভাই, আরো অনেকে হুজুর আছে। বিশেষ করে আমাদের নতুন হুজুরের নাম কি?
আব্দুল ওয়ারিস।
আব্দুল ওয়ারিস হুজুর। তো আমি কথা বাড়াচ্ছি না, আমার সাথে আছে সাখাওয়াত ভাই, ওনাকে আমি রিকোয়েস্ট করেছি কিছু বলার জন্য। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটার উদ্দেশ্যটা কি আজকে?
উদ্দেশ্য হচ্ছে, বৃক্ষরোপণ আমরা অনেক জায়গায় স্কুল মাদ্রাসায় করেছি, এই মাদ্রাসায় আমরা বৃক্ষরোপণ করি নাই, সেজন্য আমরা আজকে আসছি ওয়ালটনের পক্ষ থেকে তথা লাবিব মার্কেটিং এর পক্ষ থেকে বৃক্ষরোপণ করার জন্য। তো আশা করি আমি হুজুরের সাথে কথা বলে যা জানতে পারলাম, হুজুর এবং ছাত্ররা অনেক অনুপ্রাণিত হয়েছে, অনেক খুশি হয়েছে যে এই বৃক্ষরোপণের জন্য যে সুযোগটা আমরা করে দিয়েছি ওয়ালটনের পক্ষ থেকে, ওনারা আগামীতে এমন চারা দেওয়া হচ্ছে, আগামীতে ইনশাআল্লাহ 1 বছরের মধ্যে ফলন খেতে পারবে।
ইনশাআল্লাহ।
তো আমি সবার কাছে দোয়া চাই যেন এই সমস্ত কাজে সবাই হাত বাড়িয়ে দেয়, যেন বাংলাদেশকে সবুজে শ্যামলে করে তুলতে পারি। আচ্ছা। এই আর কি। আর হচ্ছে মানে আমরা সব সময় যে ভালো কাজের সঙ্গ দিব, খারাপ কাজের নয়। আচ্ছা। এটা ভালো কাজ। এখন ভালো কাজ সম্পর্কে হুজুরের কাছ থেকে কিছু যদি জানতে চাও তুমি।
আচ্ছা, আমি রাজ্জাক হুজুরকে অনুরোধ করতেছি আমাদের ভিউয়ার্সকে বা এটা কোরআন হাদিসে এই সম্পর্কে, গাছ সম্পর্কে কিছু বলা আছে কিনা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সামনে আইন।
লম্বা করা যাবে না।
হ্যাঁ, সংক্ষিপ্ত।
নবীজি আলাইহিস সালাম বলেন যে কেউ যদি একটা গাছ রোপণ করে, কোনো মানুষ যদি ওই গাছের ছায়ার নিচেও বসে, সে সদকার সওয়াব পাবে।
মাশাআল্লাহ।
গাছের মধ্যে একটা ফল আসছে, ওই ফলটা যদি কোনো একটা পাখি খায়, ওই পাখিটা খেয়ে যদি অন্য কোথাও গিয়ে সে তার বীজ, সে যদি ওইখান থেকে বীজ ফালায়, ওইখান থেকে যদি গাছ হয়, ওই গাছের সওয়াবও কিন্তু যে গাছ দাতা সেও সওয়াব পাবে। এই জন্য বেশি বেশি গাছ রোপণ করা আসলে খুব জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
তো আমি সেলিম ভাইকে অনুরোধ করতেছি, হুজুর যেগুলো বলছে, তো এটার পরবর্তী আপনি কি এরকম ভালো কাজে অংশগ্রহণ করবেন কিনা?
ইনশাআল্লাহ।
অনেকটা জায়গাতে আপনি কিছু
আমাদের ধন্যবাদ আমাদের ওয়ালটন লাবিব মার্কেটিং কোম্পানিকে। লাবিব কোম্পানি প্রতি বছরের ন্যায় এবছরও বৃক্ষরোপণ অভিযানে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করেছেন এবং গতবারও আমরা বিভিন্ন প্রোগ্রামে ওনার সাথে একাত্ম হয়ে কাজ করেছি, আমাদের অনেক ভালো লাগে। এই সমস্ত ভালো কাজের উদ্বুদ্ধ করার জন্য যে উদ্যোগ উনি নেন, ওনার জন্য আমি মহান আল্লাহর কাছে ওনার হায়াত তাইয়্যেবা কামনা করতেছি। উনি যেন অদূর ভবিষ্যতে আরো এরকম ভালো কাজ করতে পারে। আমরাও ইনশাল্লাহ ওনার সাথে আছি। ওনার এই সমস্ত কাজে আমরা অত্যন্ত আনন্দিত। ওনার এই সমস্ত কাজের জন্য ইনশাল্লাহ উনি মহান আল্লাহর কাছে অনেক সওয়াবের ভাগী হবেন, ওনার ব্যবসা অনেক উন্নতি হবে, এই আশা আমি ব্যক্ত করছি এবং ওনার জন্য দোয়া করতেছি।
আর সবাই একটা কথা বলি, ওয়ালটন আমাদের পণ্য, ওয়ালটন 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 ধন্যবাদ।
আমাদের পণ্য। আমাদের পণ্য। আমাদের পণ্য। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো কাজে সবাই এগিয়ে আসবেন। আর হুজুরে যেগুলো বলছে, আপনারা গাছ লাগানোর উদ্যোগটা নেবেন বিশেষ করে। আজকে এখানে শেষ করছি। আস্তাউদ্দিন, আল্লাহ হাফেজ।